আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কাগজ কলম ছাড়া বাবায় করে মাস্টারি, আমার বাবা ভান্ডারী। কাগজ কলম ছাড়া বাবায় করে মাস্টারি। বলুন, কাগজ কলম ছাড়া বাবায় করে মাস্টারি, আমার বাবা ভান্ডারী। কাগজ কলম ছাড়া বাবায় করে মাস্টারি। ও ভান্ডারী, আরবি বাংলা আর ইংরেজি সব ভাষা পড়াইতে রাজি, আজি যাইয়া করগা রেজিস্টারি। ও ভান্ডারী, আরবি বাংলা আর ইংরেজি সব ভাষা আজি যাইয়া করগা রেজিস্টারি। সিনাই সিনাই দিবে পড়া, দেখতে পারবি কলম ছাড়া। সিনাই সিনাই দিবে পড়া, লিখতে পারবি কলম ছাড়া। পাশ করিলে ওই স্কুলে হইবি হাফেজ কারি, আমার বাবা ভান্ডারী। কাগজ কলম ছাড়া বাবাই করে মাস্টারি। বলুন, কাগজ কলম ছাড়া বাবাই করে মাস্টারি, আমার বাবা ভান্ডারী। কাগজ কলম ছাড়া বাবাই করে মাস্টারি। তুমি নিছো? ওরে কাগজ কলম ছাড়া বাবাই করে মাস্টারি, আমার বাবা ভান্ডারী। কাগজ কলম ছাড়া বাবাই করে মাস্টারি। ও ভান্ডারী, আলিফ লাম মিম তিন অক্ষরে, 30 পারা তার ভিতরে, তার তোর কলবে সবই দিবে ভরি। আলিফ লাম মিম, এই তিনটার ভিতরে পুরা কোরআন শরীফ আছে। এই তিনটার ভিতরে হাকিকত আছে। এক নাম্বার হাকিকত কয়েক প্রকার, হাকিকতের জ্ঞান কয়েক প্রকারের হয়। এক নাম্বার হাকিকত হলো কি? এক নাম্বার হাকিকত হলো আলিফ লাম মিম। এখানে শরীয়তে এটার কোনো অর্থ চলবে? শরীয়তে এটার কোনো অর্থ চলবে না। এটা এই কথাটা পরে বলতেছি, গজল লাগাই লই। ওরে আলিফ লাম মিম তিন অক্ষরে, 30 পারা তার ভিতরে। এই বন্ধ করো, চলো। 30 পারা তার ভিতরে, তার কলবে সবই দিবে ভরি। সবক দিবে চোখে চোখে, বুঝে না সাধারণ লোকে। সবক দিবে চোখে চোখে, বুঝে না সাধারণ লোকে। আশেকগণে এই পড়াতে কল হবে কলব জারি, আমার বাবা ভান্ডারী। কাগজ কলম ছাড়া বাবাই করে মাস্টারি। বলুন, কাগজ কলম ছাড়া বাবাই করে মাস্টারি, আমার বাবা ভান্ডারী। কাগজ কলম ছাড়া বাবাই করে মাস্টারি। বলেন, কাগজ কলম ছাড়া বাবাই করে মাস্টারি, আমার বাবা ভান্ডারী। কাগজ কলম ছাড়া বাবাই।
ওরে কাগজ কলম ছাড়া, একটু চা খাইতে পারবেন? ওরে কাগজ কলম ছাড়া বাবাই করে মাস্টারি। ও ভান্ডারী, ক্লাস চলে দিবারাতি, পড়ে কত ছাত্র ছাত্রী, ভর্তির ফি তোর লাগবে, ভর্তির ফি তোর লাগবে অনাচারি। অনাচারি না, আনাচারি মানে চাইরানা, আনাচারি মানে চারানা। ওরে ক্লাস চলে দিবারাত্রি, পড়ে কত ছাত্র ছাত্রী, ভর্তির ফি তো লাগবে আনাচারি। সই দিলে ভান্ডারী বাবা, সেখানে তার চাকরি পাবা। সই দিলে ভান্ডারী বাবা, সেখানেতে চাকরি পাবা। হাসানে কয় দয়াল বাবায় দিবে বাড়ি, ওরে দিবে বাড়ি, গাড়ি গাড়ি বাড়ি আমার বাবা ভান্ডারী। কাগজ কলম ছাড়া বাবায় করে মাস্টারি। বলুন, কাগজ কলম ছাড়া বাবায় করে মাস্টারি, আমার বাবা ভান্ডারী। কাগজ কলম ছাড়া বাবায় করে মাস্টারি। বলুন, কাগজ কলম ছাড়া বাবায় করে মাস্টার, কাগজ কলম ছাড়া বাবায় করে মাস্টারি, আমার বাবা ভান্ডারী। কাগজ কলম ছাড়া বাবায় করে মাস্টারি। ও ভান্ডারী।